শুভ সকাল বন্ধুরা, আজ হলো আট জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, সাত সকালে ভূমিকম্প হল অসমে। ভূমিকম্পের মাত্রা হল পাঁচ দশমিক এক। সোমবার ভোরে মরিগাঁও জেলাকে কেন্দ্র করে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্পে অত্যন্ত তিনজন আহত হয়েছেন এবং চারটি জেলায় ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এদিন ভোর চারটা সতেরো মিনিটে হওয়া এই ভূমিকম্পে রাজ্যের বিস্তীর্ণ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। মরিগাঁও, নোয়াগাঁও, শোনিতপুর এবং নলবাড়ি এই চারটি জেলা ভূমিকম্পে প্রভাবিত হয়েছে। মোট সাতটি রাজস্ব চক্রের অধীনে তেরোটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে, যার প্রভাব পড়েছে অত্যন্ত একুশ জন মানুষের উপর। মরিগাঁও জেলার তিনজন আহত হয়েছেন। প্রশাসন সূত্রে জানা গেছে, ভূমিকম্পের সময় আতঙ্কে ঘর থেকে বেরোতে গিয়ে কয়েকজন মাথায় টিন পড়ে যায়। আহতদের মধ্যে মরিগাঁও শহরের বাসিন্দা নীরজ কুমার এবং ডালবরি গ্রামের বাসিন্দা জয়মতী দেউরিরও নাম পাওয়া গেছে। দুজনকেই মরিগাঁও সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের দাবি, পঁচপান্ন বছর বয়সী জয়মতীর মাথায় গুরুতর আঘাত লেগেছে এবং প্রায় দশটি সেলাই দিতে হয়েছে মাথায়। নীরজ কুমারের অবস্থাও স্থিতিশীল বলে জানা গেছে। ভূমিকম্পে সম্পত্তির ক্ষয়ক্ষতির খবরও পাওয়া গেছে। নোয়াগাঁও ও নলবাড়ি জেলার মোট আটটি বাড়ি অধিকাংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তী খবরটি হল, আঠারো জানুয়ারি অসমে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের অসমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাজিরাঙ্গায় বত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড করিডোর প্রকল্পের শিলান্যাস করতে আগামী আঠারো জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমে আসবেন। এই অনুষ্ঠানকে ঘিরে মৌচান্দা পাতারে হবে বিশাল জনসভাও। সোমবার মৌচান্দা পাতারে উপস্থিত হয়ে যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখার পর সাংবাদিকদের এ কথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, তিন বছর আগে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলাম। এই করিডোর বন্যার সময় বন্যপ্রাণীদের রক্ষা করবে। এছাড়া কালিয়ারব থেকে বোকাখাত যেতে এখন দেড় ঘন্টা সময় লাগে। এলিভেটেড করিডোর নির্মাণ হওয়ার পর লাগবে মাত্র আধা ঘন্টা সময়। গৌহাটি থেকে জোরহাটে যেতেও চার ঘন্টা সময় হ্রাস পাবে। যাতায়াত এবং বন্যপ্রাণী রক্ষার দৃষ্টিতে এলিভেটেড করিডোর বড় প্রকল্প।
ইতিমধ্যে এই প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গেছে। রাজ্যবাসীর জন্য এই প্রকল্প উপহারও বটে। পরবর্তী খবরটি হল, কোরিয়ান প্রেমিককে কুপিয়ে খুন করলেন প্রেমিকা। কোরিয়ান এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মণিপুরের এক তরুণীর। দুজনে একত্র বাসেও থাকতেন। ঝগড়ার মাঝে সেই প্রেমিকাকে কুপিয়ে খুন করলেন ওই তরুণী। রবিবার গ্রেটার নয়ডায় ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত তরুণীকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত যুবকের নাম হিংজুং। দক্ষিণ কোরিয়ার নাগরিক ছিলেন ওই যুবক। গ্রেটার নয়ডায় একটি মোবাইল কোম্পানির ম্যানেজার হিসাবে কর্মরত ছিলেন তিনি। একত্র বাস সঙ্গিনী লুঞ্জিয়ানার সঙ্গে একটি বহুতল অ্যাপার্টমেন্টে থাকতেন তিনি। রবিবার দুজনের মধ্যে কোনো বিষয় নিয়ে তুমুল ঝগড়া হয়। কথা কাটাকাটির মাঝে ছুরি নিয়ে প্রেমিককে কুপাতে শুরু করেন লুঞ্জিয়ানা। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই যুবক। পরে সম্বিত ফিরলে লুঞ্জিয়ানা নিজেই প্রেমিকাকে নিয়ে হাসপাতালে ছুটেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় যুবকের। খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় পুলিশ। সেখান থেকেই তরুণীকে গ্রেফতার করে হেফাজতে নেওয়া হয়। পুলিশ সূত্রের খবর, ধৃত তরুণী জিজ্ঞাসাবাদের সময় তদন্তকারীদের জানিয়েছে, লুঞ্জিয়ানার প্রেমিকা প্রায়ই মদ্যপান করতেন এবং তাকে মারধরও করতেন। রবিবার মদ্যপান করেছিলেন ওই কোরিয়ান যুবক। সে নিয়েই দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। এক পর্যায়ে প্রেমিকের বুকে ছুরির কূপ বসিয়ে দেন ওই তরুণী। পরবর্তী খবরটি হল, মোবাইলের নেটওয়ার্ক খুঁজতে গিয়ে বিপত্তি। ব্যালকনি থেকে পড়ে মৃত্যু হল সরকারি কর্মীর। মোবাইল ফোনে নেটওয়ার্ক খুঁজতে গিয়ে ভয়াবহ পরিণতি। নয়ডার সেক্টর একশো চার নম্বর একটি ফ্ল্যাটের বহুতল আবাসনে সতেরো তলা থেকে পড়ে মৃত্যু হল পঁচপান্ন বছরের এক ব্যক্তির। মৃত অজয় গার্গ দিল্লির ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ডিরেক্টর পদে কর্মরত ছিলেন। শনিবার সকালেই এই ঘটনায় চাঞ্চল্য পড়ে যায় গোটা আবাসনে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নয়ডার এটিএস ওয়াইন হ্যামলেট আবাসনে স্ত্রীকে নিয়ে থাকতেন অজয়। শনিবার সকাল প্রায় দশটা বিশ নাগাদ স্ত্রীর সঙ্গে কথা বলার কিছুক্ষণের মধ্যেই তার ফোনে নেটওয়ার্ক সমস্যা দেখা দেয়। ফ্ল্যাটের ভেতরে ফোনে নেটওয়ার্ক না পাওয়ায় বারান্দায় যান তিনি। সেখান থেকেই আচমকা সতেরো তলা থেকে নিচে পড়ে যান। ঘটনাটি নজরে আসে আবাসনের বাসিন্দাদের। তারা নিচে নেমে দেখেন রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন অজয়, কোনো সাড়া নেই।
তড়িঘড়ি তাকে সেক্টর একশো দশের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নয়ডা পুলিশের প্রাথমিক তদন্তের অনুমান, এটি একটি দুর্ঘটনার জেরে হয়েছে। তবে পুলিশ স্পষ্ট করে জানিয়েছে, এখনও মৃত্যুর সঠিক কারণ নিশ্চিত হওয়া যায়নি। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে পাওয়ার পরেই প্রকৃত কারণ পরিষ্কার হবে। পুলিশ আরও জানিয়েছে, এই ঘটনার সঙ্গে আত্মহত্যা বা অন্য কোনো দিক জড়িয়ে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আবাসনের ভেতর ও আশপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছেন তদন্তকারীরা। পাশাপাশি পরিবারের সদস্যদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সূত্রের খবর, অজয় গার্গ ও তার স্ত্রী মূলত উত্তরপ্রদেশের কানপুরের বাসিন্দা। আবাসনের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই জানিয়েছেন, এই ফ্ল্যাটের বারান্দা থেকে নিচে তাকালে ভারসাম্য হারানোর সম্ভাবনা থাকে। তবে কিভাবে এমন দুর্ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে।